বছরের প্রথম দিনই ভাঙ্গন CPIM এরএবার CPIM থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন নবগ্রামের এক পাহাড়িয়া গ্রামের CPIM মেম্বার সীমা হাজরা। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসের দিনই নবগ্রামের পলসান্ডা বিধায়ক কার্যালয়ে অনুষ্ঠিত হয় যোগদান সভা। জানা যায়, নবগ্রামের কিরীটেশ্বরী অঞ্চলের এক পাহাড়িয়া গ্রামের মেম্বার সীমা হাজরা CPIM থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। জঙ্গিপুর লোকসভা সাংসদ খলিলুর রহমান ও নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল সহ তৃণমূলের নেতৃত্বদের হাত ধরে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভা সাংসদ খলিলুর রহমান, নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ, তৃণমূল কংগ্রেসের যুব জেলা সভাপতি কামাল হোসেন সহ আরো তৃণমূল কংগ্রেসের বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং কর্মী সমর্থকরা। কিরীটেশ্বরী অঞ্চলের এক পাহাড়িয়া গ্রামের মেম্বার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, তিনি স্বেচ্ছায় তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, নিউজ NGM.
আমাদের জেলা সভাপতি এবং আমাদের অভিভাবক কানাই কাকা নির্দেশ দেন ওনাকে প্রাইমারি মেম্বারশিপ দিয়ে, পার্টি মেম্বারশিপ দিয়ে ওনাকে দলের কাজে লাগানোর সুযোগ করে দেন এবং আমরা সাদরে গ্রহণ করলাম।
আমরা উত্তরোত্তর আমাদের নবগ্রামের তৃণমূল কংগ্রেসের শক্তি আমরা বাড়াচ্ছি। আমাদের অনেকে ঘরের পরিবারের অনেকেই তারা হয়তো বিরোধী শিবিরে দাঁড়িয়েছিলেন, ভোটে তারা জিতেওছে। পঞ্চায়েতের ক্ষেত্রে এরকম কিছু ঘটনা ঘটে, কিন্তু যারা আজকে জয়লাভ করেছিলেন আজকে তারা ধীরে ধীরে আজকে আমাদের জননেত্রী মমতা ব্যানার্জির যে উন্নয়ন, মা মাটি মানুষের সরকারের যে উন্নয়ন এবং আজকে পঞ্চায়েত ব্যবস্থাটাকে মানুষের কাছে পৌঁছে দিয়েছে আজকে দেবী আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি পৌঁছে দিয়েছে, যা বিগত।
ভালো লাগে তার জন্য, ভালো লাগছে তাই।
জোরে বলো। আপনি কোন দল থেকে জিতেছিলেন?
সিপিএম।
তৃণমূলে কেন এলেন?
তৃণমূল আমার ভালো লাগে।
সিপিএম থেকে উন্নয়ন করতে পারছিলেন না?
না।
এখানে এলে কি উন্নয়ন হবে মনে হচ্ছে?
আপনাকে এখন কোনো পদ দেওয়া হলো?
আপনার নাম?
না।
আপনার নাম?
সীমা হাজরা।
বাড়ি
কোন অঞ্চল থেকে আসছেন?
এক পাহাড়িয়া।
কোন গ্রাম?
কিরীটেশ্বরী অঞ্চল।
গ্রামের নাম কি?
ভবানীপাড়া।
ভবানীপাড়া, এক পাহাড়িয়া।
এক পাহাড়ি।
ঠিক আছে।
Thank you.
Shri অঞ্চলের এক পায়রার সীমা হাজরা উনি আজকে জয়েন করলেন। আজকে আমরা জয়েনিং প্রোগ্রাম ছিল না, আমরা সামনে সাতটা আট তারিখ এরকম একটা ভাবছি একটা জয়েন করাবো আমরা। তো উনি যে উন্নয়ন যে করা যায় একমাত্র তৃণমূলেই বা মুখ্যমন্ত্রী মহাশয়ের উন্নয়নের জোয়ারে সামিল হওয়ার জন্যই আজকে ওনার কাছে শুভ দিন ফার্স্ট জানুয়ারি, তাহলে আজকে আমি জয়েন করবো, নাহলে থামতে পারছি না। তাই আমরা আমাদের সম্মানীয় বিধায়ক কানাই কাকা, সম্মানীয় জেলা সভাপতি খলিলুর রহমান সাহেব, আমাদের কামাল, আমাদের কৃষি অঞ্চলের সকল নেতৃত্ব সকলে আমরা একসঙ্গে উপস্থিত হয়েছিলাম। আমরা সকলে মিলে আমরা ওনাকে আমাদের দলে যোগদান করলেন এবং ওনাকে আমরা গ্রহণ করলাম, সাদরে গ্রহণ করলাম এবং ওনাকে আমাকে জেলা সভাপতি এবং এমএলএ সাহেব নির্দেশ দিলেন দলের প্রাইমারি মেম্বারশিপ দিয়ে ওনাকে দলের কাজ করার সুযোগ করে দেওয়া এবং এলাকার উন্নয়ন করার সুযোগ করে দেওয়া, যেন সম্পূর্ণ সহযোগিতা থাকে আমাদের এবং আমরা সেটা করব।
ঠিক আছে।